আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম কেমন আছেন ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছেন আপনারা কয়টা বাইক নিয়ে এসেছেন আজকের হাতে গাড়ি নিয়ে এসে পাই 13টা বাইক নিয়ে এসেছেন আপনাদের প্রত্যেকটি বাইকি আমরা আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব আর প্রিয় বন্ধুরা আপনারা যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো করে দেবেন ভাই এই যে প্রথমে যে বাইকটি দেখছি এটা হচ্ছে এফজেড ভার্সন 3 20 সালে মডেল ভাই এটা 21 সালের মডেল কি অবস্থায় আছে কাগজ গ্যারডা কাগজ আছে ফুল টাকার কাগজ কি টাকার কাগজ নাম্বার প্লেটটা কোথাকার ভাই এটা চৌড়াঙ্গান প্লেট চৌড়াঙ্গান নাম্বার প্লেট চালানো আছে কত কিলোমিটার চালানো আছে 8000 কিলোমিটার 8000 কিলোমিটার চালানো আছে দাম কত চাচ্ছেন ভাই ভাই এটা দাম যাচ্ছি দুই লক্ষ 5000 টাকা দাম দর করা যাবে ভাই অবশ্যই দাম দর করা যাবে এর পাশে আমরা একটা সুন্দর সুজুকি জিক্সা মনোটন বাইক সুজুকি জিক্সার এটা কি অবস্থায় আছে কাগজ ভাই এটা হচ্ছে অনটের শোরুম পেপার কোথাকার শোরুম ভাই এটা চুয়াডাঙ্গা শোরুমের গাড়ি চোয়াডাঙ্গা শোরুমের গাড়ি অনটেস্ট চালানো আছে কত কিলোমিটার এটা চালানো আছে যে 3800 কিলোমিটার এটা দাম কত চাচ্ছেন এটার দাম যাচ্ছে এক লক্ষ টাকা এক লক্ষ হাজার দাম দর করা যাবে হ্যাঁ অবশ্যই দাম দরকার করা যাবে তার পাশে আপনাদের আমরা দুই দুইটা পালসার দেখছি কি অবস্থায় আছে কোনটার ওই পালসার এইটা সিঙ্গেল ডিক্স এটা ডবল ডিক্স এইটা ঝেড়ে দাও নাম্বার স্পট কার্ড ওটা হচ্ছে যে ব্যাঙ্কড্রফ করা আছে কোনটার কত দাম ভাই এটা এক লাখ হাজার টাকা ছাড়ছে সিঙ্গেল ডিক্সের আর এই এটা ব্যাংকড্রফ ডবল ডিক্স ওইটা দেড় লক্ষ টাকা দাম যাচ্ছে কোনটা কত কিলোমিটার চালানো আছে এটা চালানো আছে ছয় হাজার কিলোমিটার আর ওইটা চালানো আছে নয় হাজার কিলোমিটার দাম দর করে নেওয়া যাবে এই পাশে আছে একটা লাল কালারের অ্যাপাচি আর টি আর ফোর বি হ্যাঁ কি অবস্থায় আছে কাগজ ভাই এটা চুয়া নাম্বার স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট এবং এভিএস ফোর বি এভিএস এটা চালানো আছে কত কিলোমিটার এটা চালানো আছে এগারো হাজার কিলোমিটার এগারো হাজার কিলোমিটার চালানো আছে কাগজ কোথাকার এটা চোখা নাম্বার ফুল টাকার কাগজ ফুল টাকার দাম কত চাচ্ছেন ভাই এটা সরি এটা ফুল টাকা এটা হাফ টাকার কাগজ স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট আছে এভিএস ব্রেক স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট এবং এ ব্রেক এই বাইকটার দাম কত চাওয়া হচ্ছে ভাইয়া এক লক্ষ আটষট্টি হাজার টাকা সে আমরা দেখছি টিভিএস রাইডার যে অবস্থায় আছে কাগজ এইটা ব্যাংকড্রফকার আছে যে নেবে তার নিজের নামে নাম্বার করে নিতে পারবে তার নিজের জেলায় দাম কত চাওয়া হচ্ছে ভাই এটা হচ্ছে এক হাজার টাকা এক লক্ষ তিরিশ হাজার দাম দর করা যাবে যে ভাই এখানে আমরা আরও একটি পালসার বাইক দেখছি কি অবস্থায় আছে কাগজ এইটার এটা আপনার জেনাইঝো নাম্বার স্মার্ট কার্ড ডিজিটাল প্লেন এটা দাম যাচ্ছে আমরা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম দর করে নেওয়া যাবে তো ভাই অবশ্যই করে নেওয়া যাবে এবার আরও একটি রেড কালার আমরা টিভিএস দেখছি টিভিএস রাইডার রাইডার কত সালে মডেল এটা এটা হচ্ছে যে তেইশ সালের মডেল এটা আর আপনার রেজিস্ট্রেশন কি অবস্থায় আছে এটা ওয়ান টেস্ট শোরুম পেপারস এটা চালানো আছে কত কিলোমিটার ভাই এটা চালানো আছে চার হাজার কিলোমিটার এই বাইকটার দাম কত চাচ্ছে এই বাইকটার দাম যাচ্ছি এক লক্ষ পঁচিশ টাকা দাম দর করা যাবে যে এবার সে আমরা একটা বাইক দেখছি এটা হচ্ছে বাজাজ সিটি হান্ড্রেড সিটি হান্ড্রেড একদম ফ্রেশ গাড়ি ফুল ফ্রেশ গাড়ি মডেলটা কত সালে ম্যাম মডেলটা দু সালে ১৯ সালে মডেল কাগজ কী অবস্থায় আছে ন শোরুম পেপার শোরুম পেপার ১৯ সালের মডেল এটা আর আপনার চালানো আছে কত কিলোমিটার এটা চালানো আছে পাঁচ কিলোমিটার কত দাম চালাচ্ছেন বাইকটার এটার দাম যাচ্ছি হচ্ছে যে বাহাত্তর হাজার টাকা বাহাত্তর হাজার দাম দর করে নেওয়া যাবে যে এবারে আমরা দেখছি টিভিএস ভাই

স্প্লেন্ডার হ্যাঁ এটা হিরো নিউ মডেল আই ব্রেক আই থ্রি এস আপনার হচ্ছে যে এটা দাম যাচ্ছে আমরা পঁচাশি হাজার টাকা আর এই পাশেরটা আর ওইটা চুয়াডাং ঝিনেদ নাম্বার স্মার্ট কার্ড ডিজিটাল প্লেট এটা চাচ্ছে বিরাশি হাজার টাকা দুইটা বাইকেরই তো দাম দর করা যাবে ভাই অবশ্যই দাম দর করা যাবে ভাই রেগুলার আসেন তো এই হাটে জি রেগুলার আসি ভাই আপনাদের শোরুমটা কোথায় ভাই আমাদের শোরুম চুয়াডাঙ্গা জেলা জীবননগর উপজেলা উথলি বাস স্ট্যান্ডে আমাদের শোরুমের নাম আরিফুল মোটর আচ্ছা ধন্যবাদ ভাই